তামিম ভাই সামনে আসেন। আপনার এক মাসে সর্বোচ্চ ইনকাম কত টাকা ছিল এই প্রবাস লাইফে?
হয়তো
কি করছেন দেশে আপনি?
না।
কি করছেন, কতটুকু সম্পদ করছেন দেশে? এটা তো মানুষ দেখছে, এটা তো বলতে পারেন যে আমি এটা করছি।
এরা আমাদের সহকারী ক্যাপ্টেন।
কেমন আছেন? কেমন লাগছে আপনাদের ফুটবল খেলা আজকে?
আজকে আমরা কাতার প্রবাসী মাইজার শাখা সবাই মিলে একত্রিত হয়ে প্রায় 40 জন আমরা ঈদ আড্ডায় মেতে উঠছি।
ওকে,
এমনকি ফুটবল, আরো নৃত্য, আরো অন্যান্য প্রোগ্রাম রয়েছে। পাঁচটা আমরা ফুটবল দিয়ে স্টার্ট করলাম, চালু করলাম। একটু পরে এখন আমাদের হাফ অ্যান আওয়ার আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বিচের ভিতরে গোসল করবো। এখানে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে তামিম।
আচ্ছা, এখন তামিম ভাই সামনে আসেন।
আমাদের ডিফেন্ডার গুলো ভালো, বিশেষ করে ডিফেন্ডার।
আমাদের গলি মানে গলির যে বারটা বার অনুযায়ী তামিম ঠিক আছে, গোলা না আমাদের গলি আগে ম্যান অফ the match সর্বোপরি গোলির কারণে দিচ্ছি।
আচ্ছা, এখানে সব থেকে পুরাতন প্রবাসী কে এবং সফল প্রবাসী, মানে খুব ভালো আছে?
এখানে না,
মাসুদ ভাই সামনে আসেন তো। সামনে আসেন।
আমি বলি, ও কাতার প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশাল এক কোম্পানির মালিক মুদি। আজকের প্রোগ্রামের ফুল ডোনেশন আমাদের মাসুদ।
সোনার এটা ফল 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 ফল, এটা সবাই সবাই একত্রিত হইয়া।
আপনি কি রাজি আছেন সামনে?
ও ট্রেনিং এন্ড কন্ট্রাক্টিং এর মালিক,
আমি সমস্যা নাই, আমি সমস্যা নাই।
ওকে,
ও আবার ও তিন চারটা দোকানের মালিক, বিশেষ করে ওর একটা বড় গাড়ি আছে প্রাডো ল্যান্ড ক্রুজার।
আচ্ছা, ট্রেডিং এন্ড কন্ট্রাক্টিং এর কারো যদি কাজের দরকার হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
না না, এটা আমার কোম্পানির লোক আছে।
হ্যাঁ, আজকের পুরো প্রোগ্রামের, আজকে আমাদের যত প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট সবকিছু নুহাস ট্রেনিং এন্ড কন্ট্রাক্টিং কোম্পানি থেকে মালিকের।
না না, হ্যাঁ, আমি প্রায় 14 বছর।
কত বছর ভাই এখানে? প্রায় 14 বছর। মানে এই 14 বছর জীবনে, প্রবাস জীবনে কঠিন সময় আপনার কাছে কখন মনে হয়েছে এই সময়টা আমার কাছে আসলে প্রবাস না আসা উচিত ছিল, এমন কোনো মনে হয়েছে কখনো?
14 বছর শেষ। অবশ্যই এটা 2012, 13, 14, 15, হ্যাঁ 4 বছর।
কবে মনে হয়েছে? 4 বছর। নিজে বলছেন কেন প্রবাসে আসলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন নিজের কাছে এখন মনে হয় যে প্রবাস থেকে না যাওয়াই বেটার, প্রবাসে থাকে।
আর এখন কি মনে হয়? না, মানে প্রবাসেই থাকি, এত এত ভালো লাগা শুরু করছে।
হ্যাঁ, এখন এরকম লাগছে। তারপর দেশের লিগে তো একটু
এটা তো অবশ্যই, এটা আমাদের জন্মস্থান, ওটার প্রতি তো থাকবেই।
অবশ্যই থাকে, বুঝছেন, ওটা থাকে। আমরা তো থাকবেই স্বাভাবিক, আমরা সবাই চাই না এখানে থাকার লিগা, কিন্তু আমরা চাই যে কিছু একটা করে দেশে আমরা সেটেল হওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আপনার এক মাসে সর্বোচ্চ ইনকাম কত টাকা ছিল এই প্রবাস লাইফে?
হয়তো না না, এটা সিক্রেট।
না বলেন, সমস্যা নাই, অল্প একটু আন্দাজ করি।
না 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 না, এটা সিক্রেট। এই 1 লাখ 2 লাখ এরকম।
1 লাখ 2 লাখ তো নর্মাল সব প্রবাসীরই হয়।
না, এটা সিক্রেট কালার এমনি এভারেজ 1 লাখ 2 লাখ থাকে।
মানে আমি তো সব মাসের কথা বলি নাই, মানে একটা মাস, যে মাসটা মনে হয়েছে যে এই মাসটা আমি সব,
হ্যাঁ, দেখেন আমরা কনস্ট্রাকশনে কাজ করি, আমাদের কোম্পানি এক মাসে 5 লাখও কামায়, 10 লাখও কামায়, আবার 2 লাখও কামায়, আবার কোনো মাসে লসও আসে।
এটা তো ঠিক আছে। হ্যাঁ, এটা লসের কথা আমি আসতেছি।
হ্যাঁ,
আমি জানতে চাচ্ছি যে আপনি এক মাসে সর্বোচ্চ ইনকাম, মানে মনে হচ্ছে এই মাসে আমি 14 বছর প্রবাস লাইফে এই মাসে সবচেয়ে বেশি ইনকাম করছি এবং এটা এত, এক মাসে ১০ লক্ষ টাকা ইনকাম করছে বাংলা টাকা।
10 লক্ষ। হ্যাঁ হ্যাঁ
ভাই আপনারা শুনেন কিন্তু। আচ্ছা আচ্ছা, নতুন যারা প্রবাসে কাতারে আসতে চায়, এখন কাতারের কথা শুনলে অনেকে ভয় পায়, আপনি এখন এই সম্বন্ধে কি বলতে চান যারা আসতে চাইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন মনে হয় বর্তমান সিচুয়েশন ভালো না।
একটু খারাপ, একটু না পুরা খারাপ?
আর যদি আপনি পুরাই খারাপ, পুরা খারাপ না, 70% খারাপ।
পুরাই খারাপ। মানে আপনি আসতে না করতেছেন।
না না, আমি বলবো না, কারণ যদি আমি না করি তো অনেক প্রবাসী আটকে যাবে, এটা কোনোভাবেই আমি না করবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আসুক, তবে চাই আর দেখে শুনে আসে।
সবাই যে আসবে তার রিজিক নিয়ে সে আসবে।
যদি আত্মীয় স্বজনের কাছে আসে তাহলে সবচেয়ে বেটার, মানে আত্মীয় স্বজন আনি। আর না হয় যদি কোম্পানিতে আসবে, উনি বেসিক স্যালারি দেখা ওনার এগ্রিমেন্ট উনি সাইন করে তারপর আসার জন্য।
হুম
কারণ এখানে নিয়ম নাই আপনি সাইন না করা পর্যন্ত একটা লোক ঢুকায়। যখন টিকিট কাটার আগে সাইন করে আপনি, ঠিক আছে, মেন পাওয়ার, তখন আপনি সাইন করাইলে তখন আপনি দেখে নিতে হবে।
হুম
এটা আমরা জানি না মানে বিষয়গুলা, সে যেখানে সাইন করা আপনি ওটার মধ্যে আমরা সাইন করা আপনার কন্ট্যাক্ট ব্যাপারে, ঠিক আছে, আপনি ওটা দেখে আসলে চলে।
হুম।
আমার কোম্পানি কি কি আসলে আপনি এখন গুগলে সার্চ দিলে সব পাইবেন, আর কি চলে না চলে কাজ চলে না, কোম্পানিতে আসা সবচেয়ে বেটার এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রি ভিসা না আইসা কোম্পানিতে আসার জন্য, আর নিজস্ব লোক থাকে।
কোম্পানিতে আসা ফ্রি আসলে আত্মীয় স্বজন যদি ভাই বেড়াদার থাকে, নিজস্ব লোক থাকে তো আসে।
কর্ম জানা থাকলে
আর কাতার, আর কাতারে
হ্যাঁ,
আসবে।
এখন যে সিচুয়েশন,
কর্ম জানা থাকলে আসলে ওকে, সমস্যা না। এটা হয়তো 1 বছর 6 মাস কর্ম জানা না।
তো অনেক মানুষ আছে বিদেশের নাম শুনে তাড়াতাড়ি আসার জন্য পেরেশান হয়ে যায়, কিন্তু অথচ দেশে বাপের হোটেলে খায়, বাইরের হোটেলে খায়। কিন্তু যদি যে সময়টা সে একটা যে কোনো মানুষের হয়তো বা যারা লেখাপড়া আছে লেখাপড়া লাইনে থাকে, লেখাপড়া শেষ একটা কর্মজীবনে যাওয়াটা ঠিক আছে।
লেখাপড়ার পাশাপাশি এখন বিজনেস করা
আর এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, যে কোনো একটা কর্ম শিখা ইজিলি এখন, ঠিক আছে।
হ্যাঁ,
যখন প্রবাসে যে আসবে আমার হিসাবে একটা কর্ম শিখে আসাটা উত্তম।
এটা আপনার পরামর্শ।
হ্যাঁ, এটা 100%। আমার শুধু আমার না, সকল যারা নতুন যারা প্রবাসে আসবে সবার জন্য বলছি। শুধু যে মিডল ইস্ট কাতারে আসবে তা না, মিডল ইস্টে যে কোনো প্রান্তে যাক, পৃথিবীর যে কোনো প্রান্তে যাক, সে একটা হাতের কর্ম শিখে যাবো, তার জন্য অনেক দাম আছে।
ওটার দাম আছে, হ্যাঁ।
সে অনেক অনেক মানুষ আছে আমাদের, সবাই তো আর শিক্ষিত না ভাই, সবাই তো আর কেউ আছে গরিব ফ্যামিলির, কেউ আছে মধ্য ফ্যামিলি, কেউ আছে হাই ফ্যামিলি, ঠিক আছে।
না, এটা স্বাভাবিক। হুম।
না, ভালো কিছু বলছি, আমি খারাপ কিছু বলিনি।
সবাই ক্ষেত্রে বলছি না। অনেক মানুষ আছে আমার বাবার তো টাকা আছে, আমি বিদেশ যাই বসে বসে, অনেকে বসে খাইতেছে।
আসেন সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ, আমাদের হাসান ভাই
এটা মাথায়
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন আমার, হ্যাঁ, কাতার এখন যে পরিমাণে ভিসা দিচ্ছে এটা কি সবসময় খোলা থাকবে?
না, এই বিষয়টা হয়তো বা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
বন্ধ হয়ে যাবে।
সময় সব।
কাতারে 30 সালে অলিম্পিক আছে, ওই ক্ষেত্রে হয়তো বা কাজ আবার চালু হইতে পারে। কিন্তু বর্তমান সিচুয়েশন যেটা চলতেছে এটা এত আমারই ভালো না। তো যাদের ফ্যামিলিতে কোনো রিলেটিভ আছে বা আমার ভাই আছে ছোট ভাই, তার কোনো প্রবলেম নাই, বা খালাতো ভাই তার কোনো প্রবলেম নাই। আর যারা একা একা আসতেছে দালালের খপ্পরে পড়া, তাদের অনেক প্রবলেম, ঠিক আছে।
হুম,
বর্তমানে কাতারের যে সিচুয়েশন, কাতারে room rent and others food এটা অনেক কস্ট, ঠিক আছে, এটা অন্য দেশের তুলনায় অনেক অনেক
অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ, টুরিস্টের কারণে।
কস্ট।
আর যারা মনে করেন কাজ জানে ভালো এক্সপার্ট, তাদের জন্য কি পরামর্শ?
কাজ জানে যারা তাদের জন্য বলবো যে কাজে আসুক, সমস্যা নাই। তবে কাজে আসা অনেক লোকই ঘুরতেছে, সৌদি থেকে আসছে, দুবাই থেকে আসছে, তাদের কোনো লাইন নাই, ঠিক আছে, ওইখানে ভালো ছিল, এখানে পজিশন নাই। তবে আসলে লাইন মোতাবেক ঢুকতে হবে, হয়তো কোনো কোম্পানিতে আসলে ভালো হবে, ধৈর্য ধরা লাগবে, হয়তো বা দেখা যাচ্ছে 6 মাস।
একটু ধৈর্য ধরা লাগবে আর কি। তার মানে আপনি আপনার কথা আমি যেটা মানে বুঝতে পারতাছি আর কি, যেমন কেউ যদি কাজ জানে আর যদি লোন টোন সুদ নিয়ে না আইসা ধৈর্য ধরে থাকে
কথা বেশি বেশি ভাই নাই না হাতারা
তা হবে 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 অবস্থান হবে, হ্যাঁ অবস্থান পাবে।
তাহলে কাতারে মানে সফলতা পাবে। হ্যাঁ
বর্তমান সিচুয়েশন যেটা চলতেছে, ধৈর্য ধরলেও অনেকে কাজ পাইতেছে না, ঠিক আছে, কেননা লিঙ্ক হচ্ছে বড় কথা।
হ্যাঁ।
আর বর্তমানে সিচুয়েশনে কাতারে প্রতিটা লোকেরই একজন রিলেটিভ আছে, হয়তো আমার ভাই আছে, বেকারত্ব আছে, ঠিক আছে, তো আমি নিয়ে আসছি, বা রাজনৈতিক ক্ষেত্রে বা ফ্যামিলিতে হয়তো পড়ালেখা স্টার্টিং ছাইড়া দিছে, এভাবে নিয়ে আসছি।
হুম।
হয়তো কেউ আসতেছে ইউরোপে যাওয়ার ইয়েতে, তো
উদ্দেশ্য মানে
হ্যাঁ, ইউরোপে যাওয়ার সুবর্ণ সুযোগ আছে কাতার।
ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে, হ্যাঁ ওটা সুযোগ আছে,
মানে কাতার থেকে মানে কেউ যদি
এটা একমাত্র দেশ মিডল ইস্টের ভিতরে কাতার থেকে আপনি যদি প্রসেসিং করে যাইতে পারেন গুড, মানে যাইতে পারবেন টুডে টুমোরো, সময় লাগবে
কিন্তু ওইটা সুযোগ আছে, বাট ওইখানে প্রবলেম হচ্ছে এটাই, আপনি দেশের থেকে যে টাকাটা আপনার দেশের থেকে যে টাকাটা খরচ হবে, সেম এখান থেকে খরচ সেমই হবে, কিন্তু বেনিফিটটা এখানে বেশি। এখানে অপরচুনিটি অনেক ভালো।
মানে ভিসা সুযোগটা রেশিওটা ভালো।
হ্যাঁ, এখানে অপরচুনিটি অনেক ভালো, ঠিক আছে। আপনি ইউরোপের জন্য আসতে পারলে আপনি লিঙ্ক ধরে আসতে হবে, যে আপনি একা একা যাবেন এখান থেকে ইউরোপ, এটা হবে না, ঠিক আছে।
আহ,
লাজিম আপনার কোনো রিলেটিভ থাকতে হবে, বা আপনার সাপোর্ট দেওয়ার মতো, অলমোস্ট আপনার সাপোর্ট দেওয়ার মতো একটা লোক থাকতে হবে। আপনি একা কিছুই করতে পারবেন না কাতার শহরে।
আহ,
হ্যাঁ, আমরা পারছি কিভাবে, ওটা আমাদের ধৈর্য, মেধা, সবার মেধা এক না, ঠিক আছে, সবাই ধৈর্য এক না।
আর সবার ধৈর্য এক না।
হয়তো দেখা যাচ্ছে বাপের অনেক আদরের ছেলে এখানে আসছে, রাস্তা রাস্তায় কান্দতেছে, আমরা দেখতেছি, ঠিক আছে।
হুম,
তো এগুলো না করে বলবো যে যে টাকা ভেঙে কাতারে আসবে, এটা দেশে পারলে কিছু করুক, ঠিক আছে। আর ইউরোপের জন্য বা এখানে আসলে লিঙ্ক ছাড়া এখানে না, ভালো লিঙ্ক লাগবে।
ভালো লিঙ্ক লাগবে, লিঙ্ক ভালো লাগবে।
হ্যাঁ, নিজে যে কিছু করবে, হ্যাঁ এখন সবাই তো নসিব এক না, আল্লাহ দিলে অনেক কিছু দিতে পারে, ঠিক আছে।
হুম
আল্লাহ অনেক অনেক কিছু। কাতারে যে একদম খারাপ টাউন, আমরা এখন যে চারজনের কথা বলতেছি, চারজন আলহামদুলিল্লাহ ভালো পজিশনে আছে, সবাই ভালো পজিশনে আছে।
হুম। ভালো ভালো বলতে কি করছেন দেশে আপনি, কি করছেন, কতটুকু সম্পদ করছেন দেশে, এটা তো মানুষ দেখছে, এটা তো বলতে পারেন যে আমি এটা করছি।
না আছে, চলার মতো আছে, চলার মতো আছে, চলার মতো বাড়ি টাড়ি আছে মোটামুটি আছে।
মোটামুটি চলার মতো কি কি বাড়ি করছেন? বাড়ি, ব্যাংকে কত টাকা আছে?
সিক্রেট
আপনার সবাই তো ব্যাংকে রাখবে এমন তা না, ঠিক আছে, এগুলো তো সিক্রেট বিষয়।
সিক্রেট সিক্রেট।
সবার অনেক অনেক মানুষ আছে, ফ্যামিলি আছে,
এখন অনেকে অনেকে হাইডিং, ঠিক আছে।
কথা বলছেন না এই জন্য।
এখন আমি যদি যাইয়া যদি এখন এখান থেকে যাইয়া যদি এখন 10 লাখ টাকা আমি যদি খরচ এটা করি, এটা ওইটা করি, সবাই মনে হবে আমি 20 টাকা কামাইতেছি, ঠিক
আচ্ছা ওকে শেষ করেন, আমাদের বাইরে জ্বালানি।
ওকে।
আছে। এমন লোক আছে এখান থেকে যাইয়া লোন নিয়েও খরচ করতেছে, মনে হচ্ছে কাতার অনেক ভালো, আসলে তারা ভালো নেই, ঠিক আছে। সিচুয়েশনের পরে অনেক কিছু করতে হয়, ঠিক আছে।
ফ্যামিলিকে বুঝতে দেয় না।
মিডল আপনার মধ্যবিত্ত ফ্যামিলি, মিডল ক্লাস ফ্যামিলিদের এমনিতে সমস্যা, এটা তো বুঝেনি,
হুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
অনেক কিছু বলতেও পারে না, অনেক সইতেও পারে না। তো এর চাইতে বেটার ভালো কিছু করুক, ঠিক আছে। আসলে কোম্পানিতে আসলে বেটার হবে, একা কিছু না করুক।
ওকে
ওকে ভাই, thank you ভাই।
Okay, thank you, thank you. হ্যাঁ অনেক কথা বললাম। ওকে, শুক্রান।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আজ ইন্টারভিউ দুই ভাইয়ের কথা ইন্টারভিউতে যেটা আমার কাছে মনে হয়েছে, আপনি যদি কাজ জানেন, কাতারে আসতে পারেন। আমি নিজের কিছু অফার লেটার আমার বিভিন্ন কোম্পানি থেকে নেওয়া, আমি আপনাদেরকে দেখাবো। আমি রিজেক্ট করেছি 3000 রিয়ালের জব, আমি রিজেক্ট করেছি 2-2,500 রিয়ালের জব আমি রিজেক্ট করেছি, 2000 রিয়ালের জব আমি রিজেক্ট করেছি, আমি জব অ্যাকসেপ্ট করিনি অফার লেটার গুলা। আমার এক্সপেকটেশন আরো বেশি। তো আমার দিক থেকে এই দুইবার কথা থেকে যেটা বুঝতে পারছি, আপনি যদি আসলে সত্যিকার অর্থে কাজ জেনে থাকেন, আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, যে কোনো কিছুই হতে পারে, আপনি কনস্ট্রাকশন কাজে, আপনি আইটিতে, আপনি অ্যাডমিনিস্ট্রেশন, যে কিছুতে আপনি যদি অনেক ভালো এক্সপার্ট হয়ে থাকেন, কাতারে আপনার জব আছে, আপনার ভ্যালু আছে, এবং কাতারে যেই স্যালারি রেঞ্জ অন্যান্য দেশ থেকে অনেক অনেক ভালো। তো আপনি চাইলে কাতারে আসতে পারেন। আর অ্যাটলিস্ট আপনাকে এটা মাথায় নিয়ে চিন্তা করতে হবে যেন আপনি ধৈর্য ধরে থাকতে হয় আপনাকে, ধৈর্য ছাড়া আসলে কোনো উপায় নেই।